আসসালামু আলাইকুম, আমি মরিয়ম ইসলাম Jeneya, চলে আসলাম কলকাতা ভ্রমণের আজকে 13 পর্বটা নিয়ে। তো আজকে আমরা নিউ কলকাতার একটা পার্ক দেখার জন্য যাচ্ছি। পাশে রোডের পাশে যত কিছু আছে সেগুলোও তো ভিডিও নিয়ে নিলাম। তবে রাতের কলকাতা বেশ সুন্দর লাগছিল, আর নিউ কলকাতাটা পুরনোটা একটু হযবরল ছিল। এই যে সামনে দেখা যাচ্ছে একটা রেস্টুরেন্ট। সময়ের অভাবে অনেক কিছুই আমরা করতে পারিনি। এই যে বিশ্ববাংলা রেস্টুরেন্ট, এটা ইচ্ছে ছিল খুবই এখানে একবেলা আমরা খাবো, কিন্তু এখানে খেতে গেলে আগে বুকিং দিতে হয়, তারপরে আমরা যেতে পারবো। তো আমাদের হাতে ওরকম সময় ছিল না, খুবই শর্ট টাইম ছিল। এর মধ্য থেকে আমরা চেষ্টা করেছি সব জায়গাটা ঘুরে দেখার জন্য।
নিউ কলকাতার চারিদিকটা রোডের পাশে সুন্দর লাইট লাগানো আছে, দেখার মতো ছিল। আমরা তো এই কয়েকদিন কাটিয়েছিলাম পুরনো কলকাতায়, একটা হিজিবিজি অবস্থা ছিল। যাই হোক, এখন আমরা যাচ্ছি আজকের আমাদের শেষ গন্তব্যে। তো দেখা যাক, এখানটায় শুনেছি খুবই সুন্দর একটা পার্ক আছে, তো দেখি কতটুকু কি দেখা যায়। সাথেই থাকুন আপনারা। দুই ধারে রাস্তার পাশে কি সুন্দর যে প্রাকৃতিক দৃশ্য ছিল। এই যে এখানে একটা মিষ্টি নাম করা, নামটা আমার একদমই মনে নেই। যাই হোক, তারপরে এখান থেকে আমরা চলে যাব মিনি তাজমহল। এখানে আবার স্ট্যাচু অফ লিবার্টিরও একটা ভাস্কর্য আছে। আমি বাইরে থেকে একটু ভিডিও নিলাম এখানটার। এই যে মিনি তাজমহলের বেশ ভালোই ছিল, আলোকসজ্জাটা অসাধারণ ছিল। তো দেখি পার্কটার ভেতরে কি অবস্থা, কতটুকু কি দেখাতে পারি আপনাদের। তো আমরা চলে আসলাম পার্কের একদম ভেতরটায় ঢোকার জন্য।
চলে এলাম রাজারহাট পার্ক দেখার জন্য। বেশ ভালোই ছিল। আমরা যদি সব কিছু সময়ের কাজ সময় করতে পারতাম, আমাদের এই একদিন ট্যুরের কলকাতা ভ্রমণটা বেশ ভালো হতো। কিন্তু আমরা কিছুই ঠিকঠাক জানতাম না দেখে হযবরল হয়ে গেছে। এই জায়গাটা আমাদের আরও আগে আসা উচিত ছিল, সুন্দর ছিল দেখার জন্য। ওইভাবে আমি তুলে ধরতে পারিনি। এখানে একটা মিনি তাজমহলও ছিল, তো ভালোই লেগেছে।
তারা চেষ্টা করেছে পার্কটাকে সুন্দর করে সাজানো। স্ট্যাচু অফ লিবার্টি ভাস্কর্যটা ওই যে দূরে দেখা যাচ্ছে মিনি তাজমহল। তো আমি আমার ক্যামেরায় একটু ঠিকঠাকভাবে আনার জন্য চেষ্টা করেছি। এখানে চাইলে আমরা আরেকটু সময় থাকতে পারতাম, কিন্তু আমাদের যে ট্যাক্সি ড্রাইভার তার আর সময় শেষ হয়ে গেছে। আমাদের এখন সে আমাদের হোটেলে পৌঁছে দিবে, তার হাতে আর সময় নেই। আমরা সময় নাকি বেশি নিয়ে নিয়েছিলাম। যাই হোক, কিছু করার নেই, আমরা অল্পতেই সন্তুষ্ট থাকি। এই যে তাজমহলটা, ভালোই লাগছিল। যদি তাজমহলের ওখানটায় যে দুই চারটা ছবি তুলতে পারতাম তাহলে সব ঠিকঠাক হতো। যাই হোক, আল্লাহ যতটুকু দেখার সৌভাগ্য দিয়েছে আলহামদুলিল্লাহ, ভালোই ছিল আমাদের কলকাতা ভ্রমণটা। তো আমরা একটু ছবি টবি তুলে নিলাম। তো আমাদের একদিন ট্যুরের কলকাতা ভ্রমণটা সামনের পর্বে হয়তো শেষ হয়ে যাবে, দেখতে হবে কি কতটুকু কি আছে বাকি। যাই হোক, আমি তো অল্প অল্প করে চেষ্টা করছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আজকের ভিডিওটা এতটুকুই রইল, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। তো আমি যেতে যেতে কলকাতার নিউ কলকাতার পাশের ভিউ, রাস্তার রোডের পাশে দোকানপাটের ভিউ দেখিয়ে আমি বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সাথে। আল্লাহ হাফেজ।